বিরতির পর স্বাগত। সত্যিই কি রাজ্যের সাংবাদিকরা নিরাপদ? তবে কেন প্রতিনিয়ত রাজধানী সহ রাজ্যের বেশ কয়েকটি জায়গায় বিভিন্ন মহকুমায় দেখা যায় যে সাংবাদিকরা আক্রান্ত হচ্ছে? সাংবাদিকদের কাজ মাঠে ময়দানে থেকে রাত বিকেলে মাথার ঘাম পায়ে ফেলে খবর সংগ্রহ করা, কিন্তু সেই খবর সংগ্রহ করতে গিয়ে যদি আক্রান্ত হতে হয় সাংবাদিকদের, তবে কোথায় রয়েছে পুলিশ প্রশাসন? স্বাভাবিকভাবেই সেই প্রশ্ন উঠে। এবার রাজধানী agartala তেও কিন্তু একই ঘটনা, আবারও সাংবাদিকের উপর আক্রমণ। জানা গেছে গতকাল রাতেই সাংবাদিকের উপর আক্রমণ চালায় বেশ কিছু দুষ্কৃতীরা। সুজিত আচার্য গুরুতর আহত হয়েছেন, পরবর্তীতে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। রাতের আধারে শহর agartala য় তাকে আক্রমণ করা হয়েছে এবং সে জায়গায় পুলিশ প্রশাসনের ব্যর্থতা বারবার উঠে আসছে। কারণ কেন এই প্রশ্ন আমরা তুলছি? পুলিশের জন্য রাতে টহল দেওয়ার জন্য, পেট্রোলিং করার জন্য বাইক প্রদান করা হয়েছে, সেই বাইকের কি সত্যি সদ্ব্যবহার করা হচ্ছে নাকি ব্যক্তিগত কাজে ব্যবহার করা হচ্ছে সেই বাইক? অভিযোগ কিন্তু অহরহ উঠে আসছে যে বাইক দেওয়া হয়েছে রাতে পেট্রোলিং এর জন্য, সেই বাইক আর রাতে দেখা যায় না, ব্যক্তিগত কাজে ব্যবহার করা হয়। কিন্তু সেই জায়গায় যদি রাজধানী agartala য় এই চিত্র দেখতে হয়, তবে কিভাবে সাংবাদিকরা রাত বিকেলে খবর সংগ্রহ করবে? দাপাদাপিতে রীতিমতো বিভিন্ন আক্রমণের শিকার এখন হতে হচ্ছে সাংবাদিকদের। আবারও সেই আক্রান্ত হতে হলো রাজ্যেরই আরো এক সাংবাদিক সুজিত আচার্যকে। ঠিক তিনি কি বলছেন শোনাচ্ছে।
আমরা একটা প্রোগ্রাম ছিল লাইভ টেলিকাস্ট অনুকূল ঠাকুরের বাইপাসের, মলয়নগর বাইপাসে ওর লেগে লাইভ টেলিকাস্ট করছি। সেরা প্রায় রাত্রি হয়ে গেছে, 12টা অত সময় প্রোগ্রামটা শেষ হয়েছে। হয়েছে পরে তো আমরা মালটাল গুছাই টুছাই সেরা আমরা বয়ে রয়েছি। এর মধ্যে আমরা যে দাদা আছে, দাদা ফোন করছে, ফোন গাড়ির ড্রাইভারে ফোন করছে, গাড়ি ড্রাইভারে ফোন করছে পরে গাড়ি ড্রাইভারে কইছে তাল বাহানা করতেছে, আমু আইতাছি আমু আইতাছি, এটা করতে করতে প্রায় 2:30 2টা 2:30 বাজে গেছে। এবার আমরা বয়ে রয়েছি। এরপরে হ্যাঁ আইসি, আইসে পরে হ্যাঁ আমি জাস্ট জিজ্ঞেস করলাম যে ভাই তোমাকে দেরি হয়েছে কি লিগা? মানে আমার উল্টা পাল্টা কথা দিয়েছে না, ওই এই সেই করতেছে করতে সেরা। তারপরে দিয়া আমি আমি বলছি ঠিক আছে ভাই, যা হয়েছে হয়েছে, বাদ জায়গা না, হ্যাঁ আমার গাপ রয়েছে রয়েছে পরে পরুরাইও আসলো তারা স্বেচ্ছাসেবক যারা তারা আছে, তারা আসলে তারা আবার মিটিং করে দিচ্ছে। এবার আমরা আমরা মতো করে সেটা গাড়িতে জিনিসপত্র নিয়ে সেটা অন্যজনের গাড়িতে করে জিনিসপত্র নিয়ে আয় করো।
আয়া পড়তে আছে পরে দিয়ে হঠাৎ করে দেখি যে ড্রাইভারটার লোকে আমার মানে তর্ক বিতর্ক হয়েছিল, ওই ড্রাইভারটা কিন্তু করছে 4-5 জন পোলাপান নিয়ে গেছে একটা ইকো গাড়ি করে ঘুরে সেরে আমরা ধাওয়া করতেছে। এবার আমরা তো আয়া পড়তেছি, আইতে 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 আয়া পড়ছি, আয়াতে এসে যে সবাই যার যার আইতেছি, আমার লোক আমার কালিগো আসলো, কালিগো গেছে, আমরা 4-5 জন আসলাম, আমরা তারা তার মতন বাইক চালিয়ে গেছে। এবার আমিও আস্তে আস্তে চালাই যাইতেছি। হঠাৎ করে ঠিক সিদ্ধি আশ্রমের বিউসিটার একটু সামনেই হঠাৎ করে একটা গাড়ি, ইকো গাড়ি, এই গাড়ি আয়া সেটা ধরুন করে আমার বাড়ি মারছে বাইকের মধ্যে, বাইকের সঙ্গে সঙ্গে পড়ে গেছি। পড়ছি পরে দিয়ে গাড়ির থেকে নেমে সেটা মানে যা পাই আমার যতটুকু পারছে, হ্যাঁ, হেলমেট দিয়া, এরপরে গাড়ির যে রড দিয়া পিঠের মধ্যে মারছে, মেরে টেরে এসে এরপরে ঘুষে নিয়ে মানে যা খুশি তা করছে।
কতজন ছিল তারা?
প্রায় 5-6 জন।
আপনারা শুনলেন বক্তব্য। রাতের আঁধারে এইভাবেই মারধর করা হয়েছে সাংবাদিককে এবং সিদ্ধি আশ্রম সংলগ্ন এলাকায় ঘটে এই ঘটনা। ইতিমধ্যেই বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। জনতার হাতে আটক দুষ্কৃতীরা বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছে এবং তাদের বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর পদক্ষেপ গ্রহণ করা দরকার বলেই দাবি উঠে আসছে সাংবাদিক মহল থেকে। কারণ বেশ কিছুদিন যাবৎ দেখা যাচ্ছে রাজধানী agartala য় মদমত্ত অবস্থায় বেশ কিছু যুবক দ্রুত গতিতে তাদের যানবাহন চালায়, যার ফলে বিভিন্ন সময় দুর্ঘটনা ঘটে এবং এই সমস্ত বিষয়গুলি রোখা। অন্যদিকে এই যে গতকালের ঘটনা, এই ঘটনায় যারা দুষ্কৃতীরা যুক্ত রয়েছে তারাও এই দ্রুত গতিতে যানবাহন চালাচ্ছিল, এই সমস্ত অভিযোগ কিন্তু উঠে এসেছে। এখন দেখার বিষয় তাদের বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।